এই কর্কট রাশির মানুষদের কতগুলি বিশেষ বৈশিষ্ট্য যেগুলি তাদের মূল দুর্বলতা, যার কারণে কর্কটকে বেশ খানিকটা পিছিয়ে থাকতে হয়, যার কারণে ইচ্ছে চেষ্টা পরিশ্রম করা সত্ত্বেও কর্কট কিন্তু আলটিমেটলি সেই সাকসেসটা পান না যেটা তিনি ডিজার্ভ করেন। কর্কট কিন্তু কোনো কিছুতে জটিলভাবে ভাবা পছন্দ করেন না, কিন্তু বর্তমান কলিযুগ মানিয়ে নেওয়া বেশ কঠিন হয়। কর্কটকে অ্যাকসেপ্ট করেন সবাই, কিন্তু সবাই তার সঙ্গে সঙ্গে কর্কটকে ইউজ করবার চেষ্টা করেন। কর্কট রিলেশনশিপ নষ্ট হওয়াকে ভীষণ ভয় পায়। কর্কট প্রত্যেকটা রিলেশনশিপকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষরা সত্তা এবং আত্মা এই দুয়ের মধ্যেই সমন্বয় সৃষ্টি করতে হবে। নিজের চাহিদাগুলোকে বুঝবার চেষ্টা করতে হবে। কেন ডমিনেটেড হবেন, কেন সাপ্রেসড হবেন, কেন ইউজড হবেন? সুতরাং নিজেকে উপলব্ধি করুন। কর্কটের শেষ দুর্বলতা হলো একাকিত্বের প্রতি ভয়। এই ভয়কে যেদিন আপনি জয় করতে পারবেন সেদিন কিন্তু আপনি অপ্রতিরোধ্য। এই অপ্রতিরোধ্য অবস্থা সৃষ্টি করবার জন্য কর্কটকে যা যা মানসিক পরিবর্তন নিয়ে আসা দরকার সেটা নিয়ে আসতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কর্কট রাশি এবং তার বেশ কয়েকটি উইকনেস যার কারণে কর্কটের সাফল্য বিলম্বিত হয়। চন্দ্র প্রভাবিত জলতত্ত্বের চর প্রকৃতির রাশি মুভমেন্ট আমরা কর্কট রাশিতে দেখতে পাই। সব সময় পরিবর্তনশীলতা এবং যে কোনো জায়গায় মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা, এই বিষয়টি কর্কটের বৈশিষ্ট্য। এই কর্কট রাশির মানুষদের কতগুলি বিশেষ বৈশিষ্ট্য যেগুলি তাদের মূল দুর্বলতা, যার কারণে কর্কটকে বেশ খানিকটা পিছিয়ে থাকতে হয়, যার কারণে ইচ্ছে চেষ্টা পরিশ্রম করা সত্ত্বেও কর্কট কিন্তু আলটিমেটলি সেই সাকসেসটা পান না যেটা তিনি ডিজার্ভ করেন। সেই রকম বেশ কয়েকটি জায়গা, বেশ কয়েকটি ক্ষেত্র, বেশ কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই বলি কর্কট জলতত্ত্বের রাশি এবং কর্কট চর প্রকৃতির রাশি। অতিরিক্ত গতিশীলতা এর বৈশিষ্ট্য। তাই কর্কট রাশির প্রথম দুর্বলতা কর্কটের সিম্পলিসিটি।
কর্কট কিন্তু কোনো কিছুতে জটিলভাবে ভাবা পছন্দ করেন না, কিন্তু বর্তমান কলিযুগ মানিয়ে নেওয়া বেশ কঠিন হয়। কর্কটকে অ্যাকসেপ্ট করেন সবাই, কিন্তু সবাই তার সঙ্গে সঙ্গে কর্কটকে ইউজ করবার চেষ্টা করেন এবং সিম্পলিসিটিতে বিশ্বাসী, সিম্পল মানসিকতা, সিম্পল চিন্তা ভাবনায় বিশ্বাসী কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা এই ইউজড হওয়া এটাকে কিন্তু বারবার বুঝতে পেরেও মেনে নেন। এই ইউজড হওয়ার কারণে কর্কটের বেশ কিছুটা সময় নষ্ট হয়। একটা সার্টেইন ফিল্ড পর্যন্ত পৌঁছে কর্কটকে আশেপাশের জটিল চিন্তাভাবনার মানুষরা ইগনোর করা শুরু করেন। তখন কিন্তু কর্কটকে নিজেকে উইথড্র করা ছাড়া কোনো রাস্তা থাকে না। দ্বিতীয় বিষয়টি হলো কর্কটের ইগো। কর্কটকে অনেক কথা বলা যায়, কিন্তু কোনো কথায় যদি কর্কট একবার মনে দুঃখ পায়, কর্কটের যদি মনে লাগে, সে কিন্তু সেখানে আর ফিরে আসে না। তাই কর্কটকে কোনো সিস্টেম থেকে সরিয়ে দেওয়া এটা কিন্তু খুব ইজি। ইমোশনাল কর্কট রাশি বা লগ্নের মানুষরা চন্দ্র প্রভাবিত হওয়ার জন্য ভীষণ ভীষণ ইমোশনাল এবং তার সঙ্গে সঙ্গে ইগোয়েস্টিক। এই ইগো প্রবলেম কর্কটকে পিছিয়ে দেয়, বিভিন্ন ক্ষেত্র থেকে কর্কটকে দূরে সরে আসতে বাধ্য করে কর্কটের এই ইগো প্রবলেম। কর্কট রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় দুর্বলতা, তারা কিন্তু ইমোশনাল। ইমোশনাল হয়ে এই কর্কট রাশি বা লগ্নের মানুষরা এমন এমন ডিসিশন নিয়ে থাকেন, সেই ডিসিশনের আউটকাম সেটা কিন্তু মারাত্মক হয় কর্কটের জন্য। কর্কট রাশির মানুষ এক্স, আপনি তার কাছে গেলেন, গিয়ে বললেন খুব কষ্টে আছি গো ভাই, একটু সাপোর্ট করো। কর্কট বলল ভাই কষ্টে আছো, ঠিক আছে তোমাকে সাপোর্ট করছি। এই যে টাকাটা নিলেন, আর না দিলেও কর্কট কিন্তু বলে উঠতে পারবে না। কর্কট ভাববে, একশো বার ভাববে, টাকাটা দিল না, টাকাটা দিচ্ছে না, কিন্তু কর্কট চেয়ে উঠতে পারবে না। কর্কটের এই চাইবার ক্ষমতাটা নেই। কর্কটের ইমোশনকে কাজে লাগানো হয়ে গেছে। এবার হচ্ছে সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে কর্কটের এক্সপ্রেশনের অভাব। নিজের দরকার, আমার চাহিদা রয়েছে, কিন্তু কর্কট ভাবছেন আবার চাইবো, কিভাবে ঠিক চাইবো, আমি তো চাইতে পারি না, চাইলে যদি কিছু বলে, এরকম নানান প্রশ্ন কর্কটের মনের মধ্যে এসছে এবং আলটিমেটলি কর্কট কিন্তু বলে উঠতে পারছে না যে আমি টাকাটা ফেরত চাই, আমার টাকাটা দাও। কর্কট বলতে পারছে না। তার উপরে কর্কটের আরেকটা ভয় আছে, পঞ্চম পয়েন্ট, কর্কট রিলেশনশিপ নষ্ট হওয়াকে ভীষণ ভয় পায়। কর্কট প্রত্যেকটা রিলেশনশিপকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে। এর জন্য মাঝে মাঝেই দেখতে পাওয়া যায় কর্কটের জীবনে একাধিক প্রেম আসতে, কারণ কর্কট তো কাউকেই না করতে পারছে না। সবাইকে অ্যাকসেপ্ট করে কর্কট কিন্তু বেশ খানিকটা জড়িয়ে গেছে। সবকটা রিলেশনশিপ কর্কটের কাছে গুরুত্বপূর্ণ। সে বাবা মা তাকেও যতটা গুরুত্ব দিচ্ছে, স্বামী কিংবা স্ত্রী তাকেও গুরুত্ব দিতে চাইছে।
এবং সবাইকেই খুশি করতে চাইছে। ফলে একটা মানুষ সে সবসময় অসুখী থেকে যাচ্ছে, তার কিন্তু তৃপ্তি হচ্ছে না, সে হচ্ছে কর্কট নিজে। এবং এই যে ক্ষেত্রটা কর্কটের, যেখানে একটু স্বার্থ সচেতন হওয়া দরকার, কর্কটের ভাবা দরকার যে আমারও কেয়ার প্রয়োজন, আমারও যত্নের প্রয়োজন, আমারও ভালো থাকার অধিকার আছে, কর্কট সেটা ভুলে যাচ্ছেন। এবং এই কারণে ইমোশনাল কর্কট এক্সপ্রেস করতে পারছেন না, নিজের প্রয়োজনীয়তা প্রকাশ করতে পারছেন না, সহ্য করে যাচ্ছেন। কারণ জল তো তরল টাইপের মেন্টালিটি, সফট, হিউজ সফট। একটা স্ট্রিক্ট ডিসিশন নেব, তুমি যাও আমার লাইফ থেকে, এই শব্দটা বলতে কর্কটের বিরাট সময় লাগবে। কর্কট সহজে বলতে পারবেন না। এনভায়রনমেন্ট যখন মারাত্মক টাফ হয়ে যাবে তখন হয়তো কর্কট না বলবেন, কিন্তু কর্কট তার আগে পর্যন্ত লড়াই করবেন, কর্কট টলারেট করবেন, কর্কট ডমিনেটেড হবেন। হতে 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 একটা টাইমে হয়তো কর্কট গিয়ে বলবেন না, কিন্তু এই না বলার আগে কর্কট কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলেছে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের আরেকটু স্ট্রিক্ট, আরেকটু স্ট্রং হওয়া দরকার রয়েছে। এই যে স্ট্রং মেন্টালিটি এবং স্ট্রিক্ট বিহেভিয়ারের অভাব, এটা হলো কর্কটের সবচেয়ে বড় দুর্বলতা, যার কারণে কর্কট কিন্তু সব সময় নিজেকে বঞ্চিত করে থাকেন। সুতরাং প্রত্যেকটি কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদেরকে নিজেদেরকে চিনতে হবে, আয়নার সামনে দাঁড়াতে হবে, নিজের আত্মসত্তাকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে কি আপনি, কতটা আপনি, কি আপনার প্রাপ্য, কি আপনি ডিজার্ভ করেন, যেটা আপনি ডিজার্ভ করেন তার কতটা আপনি পাচ্ছেন, সত্যি কি আদৌ আপনি ভালো রয়েছেন না আপনি ইউজড হচ্ছেন, আশেপাশের মানুষগুলো আপনার জন্য কতটা দায়বদ্ধ, যদি তারা দায়বদ্ধ না হয় কেন আপনি তাদের প্রতি এতটা দায়বদ্ধ, এটা উপলব্ধি করতে হবে কর্কটকে। যদি কর্কট আজকের পর থেকে ভালো থাকতে চান, সেই ক্ষেত্রে কর্কটকে রিয়ালাইজ করতে হবে। সেলফ মোটিভেশন কর্কটের দরকার। প্রত্যেকটা জায়গায় খাটছেন, প্রত্যেকটা জায়গায় ম্যাক্সিমাম দেওয়ার চেষ্টা করছেন, তাহলে আপনার কি প্রাপ্তির অধিকার নেই? কেন আপনি অপ্রাপ্তিতে খুশি হচ্ছেন? কেন আপনি অল্প প্রাপ্তিতে খুশি হচ্ছেন? যেটা আপনার প্রাপ্য কেন বুঝে নেওয়ার ক্ষেত্রে আপনার মন আপনাকে সায় দিচ্ছে না? নিজেকে গ্রুম করতে হবে, নিজেকে ভাবতে হবে, আত্মাকে তুষ্ট রাখার দায়িত্ব। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষরা সত্তা এবং আত্মা এই দুয়ের মধ্যেই সমন্বয় সৃষ্টি করতে হবে। নিজের চাহিদাগুলোকে বুঝবার চেষ্টা করতে হবে। কেন ডমিনেটেড হবেন?
কেন সাপ্রেসড হবেন, কেন ইউজড হবেন? সুতরাং নিজেকে উপলব্ধি করুন, প্রচুর পড়াশুনো করুন, নিজের আত্মশক্তিকে উপলব্ধি করুন। কর্কটকে বহু সময় আমি দেখেছি আমার এই কর্মজীবনে একা হয়ে যেতে হয়, এবং যখন কর্কট প্রতিবাদ করতে শেখেন, যখন কর্কট নিজেরটা বুঝতে শেখেন, তখন সেই মানুষগুলি যারা কন্টিনিউয়াসলি আপনাকে ইউজ করে গেছেন, তারা কিন্তু ধীরে ধীরে আপনার থেকে দূরে সরতে শুরু করেন। কারণ আপনার যে প্রকৃত আত্মশক্তি রয়েছে, আপনার যে ক্রিয়েটিভিটি রয়েছে, সেগুলিকে আলটিমেটলি তারা কোনোদিন পছন্দ করেনি। তারা আস্তে আস্তে দূরে সরে যাবে এবং এই যে একাকিত্ব সৃষ্টি হবে, কর্কট ভয় পাবেন তাকে। কর্কটের শেষ দুর্বলতা হলো একাকিত্বের প্রতি ভয়। এই ভয়কে যেদিন আপনি জয় করতে পারবেন, সেদিন কিন্তু আপনি অপ্রতিরোধ্য। এই অপ্রতিরোধ্য অবস্থা সৃষ্টি করবার জন্য কর্কটকে যা যা মানসিক পরিবর্তন নিয়ে আসা দরকার সেটা নিয়ে আসতে হবে, এবং তখনই কিন্তু কর্কট নিজেকে উপলব্ধি করতে পারবেন। তখন কর্কটের মধ্যে আর কোনো দুর্বলতা থাকবে না। সুতরাং কর্কট রাশিকে আরেকবার ফিরে দেখার চেষ্টা আমরা করলাম। চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বিক্রম ভান্ডারী, আঠাশ নয় দু হাজার দুই, মথুরাপুর, ওয়েস্ট বেঙ্গল, টাইম সাতটা পঁচিশ পিএম। জব বিজনেস কোনটা ভালো হবে? আপাতত ফ্যামিলি বিজনেসে আছি, এটা কি কন্টিনিউ করব? ভালো ফল পাওয়া যাবে? একজনের সাথে রিলেশনশিপ ছিল বাট ব্রেকআপ হয়েছে, সে কি ফিরবে বা নিউ কোনো পার্টনার লাইফে আসবে? শেয়ার মার্কেট নিয়ে কাজ করতে চাই, এখানে কি কোনো ফিউচার আছে আমার? প্রথমেই বলি বিক্রম, ফ্যামিলি বিজনেস তোমার জন্য বেস্ট। এর উপরে বেস করে সেকেন্ডারি বিজনেস স্টার্ট করা যেতে পারে। এইটা তোমার প্রাইমারি বিজনেস হোক, তোমার জন্য উড, কনস্ট্রাকশন, আয়রন, ট্রান্সপোর্ট এগুলো ভীষণ ভালো ব্যবসা। পরবর্তী প্রশ্ন রিলেশনশিপ। এই রিলেশনশিপটা ফিরবে না, বাট নতুন রিলেশনশিপ এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে আসবে। Last question share market, risky decision নেওয়া বিপজ্জনক, খেয়াল রাখতে হবে কোনো বড় টাফ ডিসিশন কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না। সাবধানতার সঙ্গে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা যেতে পারে। ইন্টারডে ট্রেডিং আপনার জন্য যথেষ্ট বিপজ্জনক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপরে, সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।